ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে তান্ডবের শুটিংয়ের দৃশ্য, থাকছে না গোপনীয়তা। গত বছর পরিচালক রায়হান রাফির সঙ্গে প্রথমবারের মতো কাজ করে প্রেক্ষাগৃহে ঝড় তোলেন ঢালিউড মেগা মেগাস্টার শাকিব খান। দেশের পাশাপাশি বিদেশেও প্রেক্ষাগৃহে ব্যাপক সাড়া ফেলে সাকিব ও রাফির তুফান। তাদের সেই ছবি নিয়ে যখন দর্শক উন্মাদনা তুঙ্গে, ঠিক তখনই নির্মাতা ঘোষণা দেন সাকিবকে নিয়ে আবারও ঝড়, আবারও বড় পর্দায় ফিরবেন তিনি। তার কিছুদিন পরেই জানা গেল সাকিবকে নিয়ে রাফির নতুন কল্পনা। তবে দর্শকের জল্পনা ছিল নিশ্চয়ই সাকিবকে নিয়ে তুফানের সিকুয়েল আনবেন রাফি। তবে এমন কিছু কি না তা খোলাসা করেননি নির্মাতা, শুধু জানিয়েছিলেন নতুন ছবির নাম সেটি তাণ্ডব। এরপর থেকে বাড়তে থাকে দর্শকের তুমুল আগ্রহ, সঙ্গে তাদের মাঝে জল্পনাও বাড়ে। সাকিব রাফি যেহেতু আবার এক হচ্ছেন, তাহলে নিশ্চয়ই তুফানের মতো কিছু একটা ফের আসতে যাচ্ছে, তা আশা করাই যায়। অবশেষে আসন্ন কোরবানি ঈদেই সেই দর্শকের প্রতীক্ষা অবসান ঘটাতে যাচ্ছে, মুক্তি পেতে যাচ্ছে সাকিবের তাণ্ডব। খবর পাওয়া যায় সম্প্রতি ছবির শুটিং শুরু করেছেন শাকিব খান। শুটিংয়ের দৃশ্য ফাঁস হতেই সাকিবের নায়িকা হিসেবে দেখা গেল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে। তাণ্ডবের শুটিং শুরু এবং সাকিবের পাশে সাবিলাকে দেখে একদিকে যেমন উচ্ছ্বাসিত ভক্ত দর্শকরা, তেমনি এই ফাঁস হওয়া এই দৃশ্য নিয়ে সৃষ্টি হয়েছে নানা সমালোচনা। সম্প্রতি সামাজিক মাধ্যম জুড়ে সেই শুটিংয়ের দৃশ্যটুকু দেদারসে ভাইরাল হতে শুরু করে বিভিন্ন পেজের পাতায়, গ্রুপগুলোতে ভেসে বেড়াতে দেখা যায় সেই দৃশ্য। সেখানে শাকিব খান সাবিলা নূরদের শটগুলো নিতে দেখা যায়। জানা গেছে সেই শুটিংয়ের দৃশ্যটি রাজশাহীতে ধারণ করা হয়। শুটিংয়ের সময় উৎসুকিত জনতার ভিড়ও ছিল দেখার মতো, আর সেগুলো ভাইরাল হতে নানা আলোচনা।